জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। জাগরণী সভার সম্মানিত সভাপতি, যার নেতৃত্বে জাগরণী সভা শুরু হয়েছে, এই সভার সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী উজ্জ্বল বিশ্বাস, আজকের সভার উপস্থাপক আমাদের ছোট ভাই বিপ্লব, যারা এই সভাটাকে এতদিন এই পর্যন্ত নিয়ে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অনেক বিদগ্ধ আলোচনা শুনছিলাম। এই সভায় আজ প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমাদের মতুয়া সমাজের আইকন, সুদূর আমেরিকা থেকে এসেছেন শ্রী সুশীল সিনহা দাদা। দাদার কথা এভাবে বলবো যে হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় যে সময় আমরা শুরু করেছিলাম, আসলে বাংলাদেশে বা ভারতে হরিচাঁদ গুরুচাঁদ নামে কোনো প্রতিষ্ঠান নেই, এই চিন্তা ভাবনা নিয়েই আমরা এই বিদ্যালয়টা শুরু করেছিলাম। প্রথমে আমরা আমাদের শ্রদ্ধাভাজন দাদা, যার নেতৃত্বে আমরা চলি, আমাদের উৎপল দাদা, ওনার কাছে গেছিলাম। উনি বলেছিলেন যে কাজটা খুব কঠিন। তো তখন আমরা অতটা উপলব্ধি করতে পারিনি, ভাবলাম কি দাদাকে নেগেটিভ কথা বললো না পজিটিভ কথা বললো। কিন্তু আজকে সে 18 সাল থেকে আমরা শুরু করছি, আজকে এসে দাদার কথাটা ঠিকই সত্য হয়েছে যে আসলে কাজটা খুব কঠিন। কেননা অনেক বিদ্যালয় হয়েছে, কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ নামের বিদ্যালয় এটা অনেক কঠিনই। তো যখন আমরা ওখানে প্রায় 4 বিঘা জমি আছে আপনাদের বিদ্যালয়ে, যখন আমরা ওখানে বালি ভরাট করলাম, আমরা একটা তারিখ দিলাম। তো তারিখটা আমরা দিলাম যে ওই সময় সুশীল সিনহা দাদা বাংলাদেশে ছিলেন, তো ভাবলাম যে দাদাকে আনবো, আমরা এইভাবে তারিখটা দিই। ওই সময় বর্ষা মৌসুম ছিল, কেবল বালি ভরাট করছি, মোটামুটি 5-6 কাঠা জায়গা বালি ভরাট করা হয়েছে। ওই জায়গাতে আমরা বাদাম টানাইছি। তো সুব্রত দা, ওদিনকে অনেক বৃষ্টি ছিল, সুব্রত দা আমাদের স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে সভাপতি, উনি ওই দিন হাতিয়াড়া পর্যন্ত এসে উনি আটকে গেছে। তা আমাকে ফোন দিছে যে আমি এখান থেকে আসবো, অনুষ্ঠান কি হবে? তা আমি বললাম, দাদা আজকে যদি আপনি আসেন আর অনুষ্ঠান যদি আজকে করতে পারি তাহলে স্কুল করতে পারবো, কোনো প্রতিকূলতা যদি আমাদের পিছনে ফেলে দেয় তাহলে কিন্তু স্কুল আমরা করতে পারবো না। তো উনি এই কথা শুনে উনি চলে আসলো। তো সুশীল সিনহা দাদা ওই দিনকে ছিলেন, উনি যে চেয়ারটা বসেছিল ওই চেয়ারটা মনে হয় 5 মিনিট পর পরে বালির ভিতর চেয়ারটা ডেবে যেত। আর বৃষ্টি ছিল, আমাদের মানে এরকম বাদামের কোনা টোনা সব ছিঁড়ে যাচ্ছিল।
তো দাদা আমাদের কাছে বললো যে তোমাদের কোনো রসিদ আছে কিনা, আমরা দুটো রসিদ ওনাকে দিলাম। আমাদের আমেরিকার যত ভক্তবৃন্দ ছিল তারা 2 লাখের কিছু উপরে আমাদের স্কুলে একটা অনুদান আমরা রেখেছি। দাদাকে কংগ্রাচুলেশনটা দিতে পারিনি, আজকে দাদাকে কংগ্রাচুলেশনটা দিচ্ছি। দাদা, আপনার সেই স্কুলটা সুন্দর করে সাজানো, অনেক ছেলে মেয়ে আছে স্কুলে, আপনি এখানে আসছেন, এই অবস্থায় একটু ঘুরে যাবেন, এটা আমরা আশা রাখি। এখানে উপস্থিত আছেন আমাদের মতুয়া সমাজের আরেকজন আইকন প্রফেসর শ্রী বিমল কর। দাদার সান্নিধ্য আমার খুব কম পেয়েছি, গোপালগঞ্জে একদিন সাক্ষাৎ হয়েছিল, কিন্তু ওনার কার্যক্রম, মতুয়াদের নিয়ে ওনার কার্যক্রম আমি অনেক দেখেছি। এই জন্য দাদাকে ধন্যবাদ জানাই যে দাদা আপনারা যতদিন আছেন আমাদের মতুয়া সমাজ নিয়ে কাজ করবেন। আমার যে চিন্তাটা, আমি সাধারণত শিক্ষা নিয়েই কাজ করি, যে আমরা বীরেনবাবুর আদর্শের লোক, আমাদের শ্রদ্ধাভাজন আমার জ্যাঠামশাই, আমি সেই গ্রামে জন্ম আমার, এই জন্য আমি গর্ববোধ করি যে আমি বীরেনবাবুর গ্রামে জন্মগ্রহণ করেছি। তো আমি আমার জ্যাঠামশাই যে শিক্ষা নিয়ে যে কাজটা করেছে আমি অনেকের কাছে শুনেছি, অনেক লেখা ওনার আছে, কিন্তু লেখা থেকেও লেখা অল্প কিছু আসছে, কিন্তু ওনার বৃহৎ যে কাজটা সেই কাজটা আমি গ্রামের মুরব্বীদের কাছ থেকে থেকে শুনেছি। তো ওনার বৃহৎ কর্মযোগ্য ছিল যে কিভাবে ছেলেমেয়েদের লেখাপড়া শেখানো যায়। গুরুচাঁদ ঠাকুর একটা বৃহৎ পরিসরে আমাদের একটা শিক্ষা ব্যবস্থার আন্দোলন শুরু করে দিয়ে গেছে। তো সেই কাজটা নিয়ে আমি শিক্ষা নিয়ে মূলত কাজটা করি, কিন্তু এখানে বলা হয় যে আমরা মতুয়া সম্প্রদায়ের মানুষ বা আমরা নমশূদ্রের অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু আগে যে মানুষ আমরা ছিলাম জনসংখ্যায়, এখন সেই মানুষ থেকে আমরা অনেক বৃদ্ধি পেয়েছি। কিন্তু সেই অনুযায়ী আমার মনে হয় না যে আমাদের সম্প্রদায়ের মানুষ শিক্ষিত হয়েছে। যেমন আমাদের আগে একসময় ছিল 7 কোটি মানুষ, এখন 18 কোটি মানুষ হয়েছে। মানে 71 সালেই আমাদের মানুষ ছিল 7.5 কোটি, এখন আমাদের মানুষ হয়েছে 18 কোটি। সেই অনুযায়ী, সেই হিসাব অনুযায়ী আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারিনি। এই জন্য আমাদের দরকার, যেখানে আমরা অনেক বক্তা এখানে বক্তৃতা দিলাম, কার কথা শুনবো, কার কথা মনে রাখবো। আমার আগে যে বক্তৃতাগুলো দিয়ে গেছে, আমি 4-5টা বক্তার বক্তৃতা মনে করতে পারিনি। তো আমি যেহেতু মনে করতে পারিনি, সবার তো ব্রেন একই, একটু একটু ডিফারেন্স হতে পারে, কিন্তু সবাই কিন্তু মনে করতে পারবে না। কিন্তু আমার ধারণা যে আমার চিন্তা ভাবনা এটা যে আমরা যদি আমাদের যে চিন্তা ভাবনাটা একজনের কাছে দিয়ে দিলাম যে আমাদের সুশীল দাদা আছে বা আমাদের উৎপল দাদা আছে, আমাদের চিন্তা ভাবনাটা কিন্তু এইটা, আমাদের কার্যক্রমটা এইটা, আমাদের এই কার্যক্রমটা এখন আপনারা ঘোষণা দেন, সেই অনুযায়ী আমরা কাজটা করব। সেই কাজটা হচ্ছে কিনা সেটি আমরা আউটপুটটা নেব যে সেই কাজটা আমাদের সমাজের জন্য হচ্ছে কিনা। আমরা হাজার হাজার বক্তৃতা দিলাম, কোনটা নেব কোনটা নেব না, কোনটা ধরবো কোনটা ধরবো না, বিভিন্ন বিতর্ক চলে আসে। কিন্তু জিস্ট যদি একটা জিনিস আমাদের কাছে সর্বশেষ চলে আসে যে আমাদের এই কাজটা আমাদের সমাজের জন্য করা উচিত, তাহলে আমি সেই কাজটা, আমাকে একটা কাজ দেবে, আমি সেই কাজটা আমি 1 বছরের ভিতর ফুলফিল করে দেবো। যদি 2 বছর লাগে আমি 2 বছরের ভিতর করে দেবো, যদি 5 বছর লাগে আমি 5 বছরের ভিতর করে দেবো।
আমি সাধারণত শিক্ষা নিয়ে এই কাজটা করি, যার কারণে আমি এই কথাগুলো বললাম যে আমাদের সম্প্রদায়, আমরা বলছি যে আমাদের সম্প্রদায় শিক্ষিত হয়েছে, কিছু মানুষ শিক্ষিত হয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ আমাদের সমাজে শিক্ষার অন্ধকারে রয়েছে। যেমন আগে এক সময় ছিল যারা শিক্ষিত ছিল না তারা মানুষজনকে মানতো বা শ্রদ্ধা করতো বা কথা শুনতো, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে ছেলেপেলেরা কিছু মেট্রিক পরীক্ষা দিচ্ছে বা মেট্রিক পাস করছে বা কলেজে যাচ্ছে, সে না পারে জমিতে যাইতে, না পারে ভালো চাকরি করতে। এখন এটা একটা উদ্ভট পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশে। এখন শুধু দেশে তো হয়েছে, আমাদের সমাজের ভিতরে হয়েছে। এখন আমরা এখান থেকে একটু মুক্তি চাই, কারণ আমি শিক্ষার ভিতরে আছি, আমি এটা নিয়ে কালচার করি, আমি এটা উপলব্ধি করি যে আসলে কোথায় আমাদের ত্রুটিটা রয়ে গেছে। এই ত্রুটি থেকে আমাদের যদি বেরোতে হয় তাহলে আমাদের ধরে ধরে কাজ করতে হবে। আমি এখানে বক্তৃতা দিয়ে গেলাম, এর কোনো আউটপুট আসলো না, সেই কাজটা করলে আমাদের সম্প্রদায়ের বিশাল বৃহৎ ক্ষতি হবে। আমি ইন্ডিয়াতে যাই, আমি গত পরশুদিন আসছি, আমি ইন্ডিয়াতে যাই 13 দিন, আমি বহুত লোকের কাছে আমার শারীরিক সমস্যার কারণে আমি গেছি, কিন্তু আমি একদিনে বসে থাকিনি। আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা এলাকা এলাকায় আমি যাই, আমাদের মতুয়া আন্দোলন কে কে করে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাই বসছি, আমি ডাটা নিছি যে কি অবস্থা কি আছে। আমাদের সম্প্রদায়ের এখান থেকে ওখানে আরো বেশি অসুবিধার ভিতরে আছে যে তাদের শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে নাই। শুধু আমাদের একটা প্ল্যাটফর্মটা কি, আমাদের প্ল্যাটফর্মটা মতুয়া প্ল্যাটফর্ম, এখানে আমাদের ডাক আকাশি আছে, আমাদের হরিনাম আছে, আমাদের ওড়াকান্দি যাওয়া আছে, আমাদের মহোৎসব আছে, অনেক কিছু আছে। যদি আপনি একটা বাগান তৈরি করেন, সবগুলো ফুল লাগালেন, একটা বাগান হলো, কিন্তু সবচেয়ে বেশি ফুল যেটা লাগানো দরকার সেটা হচ্ছে আমাদের শিক্ষার ফুলটা বেশি লাগানো দরকার। যে 99% আমাদের শিক্ষার ফুল লাগানো দরকার, কিন্তু আমরা 1% শিক্ষার ফুল লাগাই আর 99% আমরা অন্য ফুল লাগাই, যার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ব্যাহত হচ্ছে। এটা আপনারা কি মানেন কি না মানেন, কিন্তু আমার জরিপ থেকে এটা আসছে আমাদের শিক্ষা ব্যবস্থাটা। আপনি যদি মনে করেন যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা উন্নত শিখরে গেছে, না, আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের দ্বার প্রান্তে আছে। আমি সুশীল দাকে এবং প্রফেসর বিমল করকে আমি একটা অনুরোধ করব যে আপনারা আমেরিকায় যে শিক্ষা ব্যবস্থাটা আছে, যে কারিকুলামটা চলে, আপনারা তো আমেরিকা থাকেন, সেটা সম্পর্কে আমাদের সম্যক ধারণা আছে আপনাদের। আপনারা এখানে একটু আমাদের বলে যাবেন যে আমেরিকা কি শিক্ষা ব্যবস্থা আছে। দেখবেন যে বাংলাদেশ এবং আমেরিকা হাজার হাজার বছরের পার্থক্য আছে আমেরিকার শিক্ষা ব্যবস্থা এবং আমাদের শিক্ষা ব্যবস্থার মাঝখানে। এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের মতুয়াদের একটা শিক্ষা কারিকুলাম থাকা উচিত, যে আমাদের কি করাটা উচিত এখানে। সেই লক্ষ্যে আমরা হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করছি, এটা মতুয়াদের অনুদান হয়েছে প্রতিষ্ঠানটা। তো আমরা আরেকটা কাজ এবছর করেছি, সেটার জন্য আমাকে উৎসাহ দিচ্ছে এখানে আমাদের বিপুল দা আছে, আমাদের উজ্জ্বল আছে, আমাদের এখানে সুকান্ত আছে, আমাদের বিপ্লব আছে, আমাদের তুষার দা আছে। এরা আমাদেরকে উৎসাহ দিচ্ছে যে আমরা একটা কার্যক্রম এবছর শুরু করছি হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়, যে মতুয়া শিক্ষাবৃত্তি। এই বৃত্তিটার অর্থ ছিল কি, যে বৃত্তিটার অর্থ ছিল আমরা 100 মার্কস নির্ধারণ করে দিয়েছিলাম যে 100 মার্কের ভিতর পরীক্ষা হবে, এই সিলেবাসের পর পরীক্ষা হবে। পরীক্ষাটা হবে 6 থেকে 9 পর্যন্ত। তো আমরা 6 to 9 এই পরীক্ষাটা নিয়েছি, কিন্তু সিলেবাসটা দিয়ে দিচ্ছি। এই সিলেবাসটা আমরা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের নিয়ে করেছি যে এই সিলেবাসটা কেউ যদি 6-এ পরীক্ষা দেয়, 7-এ পরীক্ষা দেয়, 8-এ পরীক্ষা দেয়, 9-এ পরীক্ষা দেয়, সামনে বছর আমাদের 10 শুরু হবে, 10-এ পরীক্ষা দেয়, 11, 12, 12 ক্লাস পর্যন্ত যদি কেউ 5টা পরীক্ষা সেখানে দিতে পারে এই সিলেবাসটা কমপ্লিট করে এসে, তাহলে তার ভর্তি পরীক্ষা সুশোভন বাছাড় আমাদের একজন হয়েছে। যদি 100 ছেলে প্রত্যেক বছর এক এক ক্লাসে পরীক্ষা দেয়, 100 ছেলে সুশোভন বাছাড় পরীক্ষার্থী 100 ছেলে প্রত্যেক বছর বেরোবে। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বছর 18টা স্কুল এখানে পরীক্ষা দিছে, এক একটা ক্লাসে 65-70 জন করে পরীক্ষা দিছে। প্রত্যেক স্কুল থেকে মেধাবী স্টুডেন্টগুলো আসছে। তো আমাদের ইয়া ছিল কি, আমরা 40টা ছেলে মেয়েকে আমরা ক্রেশ দেবো, 40টা ক্রেশ দেবো, এক এক ক্লাসে 10 জন, 6-এ 10 জন, 7-এ 10 জন, 8-এ 10 জন, 9-এ 10 জন, একটা সার্টিফিকেট দেবো আর কিছু অর্থ দেবো। তো আমরা সেই লক্ষ্যে আমরা 40টা ক্রেস্ট বানিয়েছি। কিন্তু আমাদের পরীক্ষার দায়িত্ব ছিল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ওদের মতুয়া বিদ্যার্থী পরিষদ আছে, ওই পরিষদকে আমরা দায়িত্ব দিয়েছিলাম। ওরা ওই প্রশ্নটা করে নিয়ে এসছে, ওরা পরীক্ষা নিয়েছে, ওরা খাতা কাটছে, ওরা রেজাল্ট দিছে। রেজাল্ট দেওয়ার পরে আমি যেদিনকে সার্টিফিকেটে ওদের স্বাক্ষর আনতে গেছি, সেদিনকে ওরা বলছে যে দাদা আমাদের বিপুলদা বলেছিল যে একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন করেন, তা প্রশ্নটা আমরা এত হার্ড করছি, কিন্তু আমরা ভাবছিলাম এই প্রশ্নে ছেলেমেয়েরা 50 কাটাইতে পারবে না, সেই প্রশ্নে ছেলেমেয়েরা 88 পর্যন্ত উঠছে। এবং প্রথম 40 জনের ভেতর, যেখানে আমরা 40 জনকে পুরস্কার দেবো এক ক্লাসে 10 জন, তার ভেতরে 40 জনের ভেতর 63 জন আসছে। 1 2 হয়েছে 2 জনের, 3 হচ্ছে 4 জনের। তাহলে আমরা কাকে ফার্স্ট বানাবো, কাকে সেকেন্ড বানাবো? আমরা 63 জনের নাম ঘোষণা দিয়েছি। আমাদের পরবর্তীতে 23 জনের আরো, আমাদের সমীরণ দাস ছিল সেদিনকে, 23 জনের আরো আমরা ক্রেস্ট বানাইয়ে আনছি, আমরা আগামী দিন সেই ক্রেস্টগুলো পৌঁছে দেবো। তো এখানে এত হার্ড প্রশ্ন যে বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন আসে, যে বিভিন্ন চাকরি পরীক্ষায় যে প্রশ্ন আসে, আমরা সেই প্রশ্নগুলো এখানে দিছি। কিন্তু সেখানে আমাদের একটা টপিক ছিল কি, আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে 10 মার্ক আমাদের থাকবে, আর 90 মার্ক আমাদের গ্রামার, ব্যাকরণ বা আইসিটি, বিজ্ঞান, এটা দিয়ে আমরা সাধারণ জ্ঞান এটা দিয়ে দিছিলাম। তো এই ছেলেমেয়েরা যদি আপনাদের 7টা বছর পরীক্ষা দেয়, ওই বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নেই যে ওদের ঠেকায় রাখতে পারবে। পরবর্তীতে আমরা স্কুল থেকে আরেকটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে আমাদের একটা বিজ্ঞান মেলা আমরা করব। আমাদের অন্তত 20-25টি স্কুল থেকে আমাদের একটা বিজ্ঞান মেলা করবো। প্রত্যেকটা স্কুলকে আমরা নিমন্ত্রণ জানাবো যে আমাদের অত তারিখে আমাদের বিজ্ঞান মেলা হবে। প্রত্যেকটা ছেলেমেয়ের ভিতর মেধা আছে, আপনারা যদি ছেলেমেয়ের ভিতর যদি না ঢোকেন বুঝতে পারবেন না, ওদেরকে যদি কালচার না করেন বুঝতে পারবেন না যে ওদের ভিতর কত মেধা আছে। একটা বিজ্ঞান মেলা একটা জিনিস সে বানাবে, সে কাকে দেখাবে? বানায় না বাড়ি যাইয়া। তো সে যখন বানানোর সুযোগ পাবে, সে যখন মেলায় উপস্থাপন করার সুযোগ পাবে, তখন দেখবেন কি যে সে বলবে যে আমি এই জিনিসটি বানিয়েছি, এটা এই কাজ। তো 20টি 25টি স্কুল যদি থাকে তাহলে বিজ্ঞান মনস্ক ছেলে মেয়ে হবে। আমরা বিতর্ক প্রতিযোগিতা চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা স্কুলে আমরা বিতর্ক প্রতিযোগিতা এবং উপস্থিত বক্তৃতা, এটা আমরা আগামী এই বছরের ভিতর আমরা এই কাজগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তো এই লক্ষ্যে আমরা কাজ করতেছি। এর জন্য সমীরণ দা বা আমাদের বিপুল মৌলিক দাদা বলে গেছেন যে আমাদের ফান্ড কালেকশন করা দরকার, যা কিছু হোক সব কিছুর মূল্যে আমাদের ফান্ড দরকার। আমাদের স্কুলে আমাদের যেদিনকে এই বৃত্তিমূলক পরীক্ষাটা হয়েছে 61,500 টাকা আমাদের উঠছে, কিন্তু আমাদের খরচ হয়েছে 72,000 টাকা। আমাদের আরো টাকা কিন্তু সেখানে বাকি রয়ে গেছে, আমাদের সে টাকাটা এখন উঠে নাই, কিন্তু আমরা কাজ কিন্তু আমরা থেমে নাই। আমরা চাই গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ শিক্ষা আন্দোলন, সেই শিক্ষা আন্দোলনের লক্ষ্য ভাগের এক ভাগও যদি আমাদের হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা এক ভাগও যদি সেখানে কভার দিতে পারি, তাহলে কিছুটা তো আমরা একটু টাচ করতে পারলাম, আমরা কিছুটা সমাজের জন্য কাজ করতে পারলাম। সবাই মিলে আসুন আমরা সেই শিক্ষা আন্দোলনকে আরো বেগবান করে তুলি, এই লক্ষ্যে আমরা কাজ করি। এখন আরো অনেক বক্তা আমরা আমাদের পিছনে আছে, আমরা তাদের কথা শুনবো। এগুলো আমার কথা শেষ করছি। সকলকে নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।